আমি পদ্মজা পর্বচার লেখক ইলমা দিনটাকে পদ্মজার অলক্ষণে মনে হচ্ছে সকালে উঠে দেখল লাল মুরগিটার একটা বাচ্চা নেই নিশ্চয়ই শেয়ালের কারবার রাতে মুরগির দরজা লাগানো হয়নি আর এখন আবিষ্কার করলো দেওয়ালের ঘড়িটার কাঁটা ঘুরছে না ঘড়িটা রাজধানী থেকে হানি খালামুনি দিয়েছিলেন গ্রামের খুব কম লোকই হাতে ঘড়ি পরে দেওয়াল ঘড়ি হাতে গুনা দু একজনের আছে পদ্মজা সূর্যের দিকে তাকিয়ে সময় আন্দাজ করার চেষ্টা করল পূর্ণা প্রেমা দুপুরে খাবার খেয়ে ঘুম দিয়েছে পদ্মজা মায়ের রুমে দিল হেমলতা মনোযোগ দিয়ে সেলাই সেলাই মেশিনে কাপড় করছেন আটপাড়ায় একমাত্র সেলাইয়ের কাজ করেন প্রতিটা ঘরে কারো না কারো পরনে তার সেলাই করা কাপড় আছেই লুকিয়ে দেখছিস কেন ঘরে আয় হেমলতার কথায় লজ্জা পেল পদ্মজা না আম্মা কাজ আছে পানি দিয়ে যা হেমলতা জগ বাড়িয়ে দেন পদ্মজা জগ হাতে নিয়ে বলল আম্মা সৎকা কোন মুরগিটা দেব হেমলতা গতকাল স্বপ্নে দেখেছেন বাড়িতে আগুন লেগেছে তাই তিনি সৎকা দেবেন বলে মনস্থির করেছেন সকালে পদ্মজাকে মনের কথা জানালেন সাদা মোরগটা দিয়ে আসিস কি আসছে না প্রতিদিন বিকেল বেলা তো পানি নিয়েতে নিতে আসে কিছুক্ষণ পরই আসবে হেমলতা আর কথা বাড়ালেন না পদ্মজা কলপাড় থেকে পানি নিয়ে আসে আসরের আজানের সাথে সাথে মুন্না আসলো গ্রামে সচ্ছল পরিবার নেই বললেই চলে হাতে কোনো কয়েকটা পরিবারের সচ্ছলতা আছে হেমলতার পরিবারটাও টিকে আছে হেমলতার তীক্ষ্ণ বুদ্ধি এবং পরিশ্রমের জন্য পুরো আটপাড়ায় টিউবওয়েল আছে পাঁচটা পদ্মজাদের টিউবওয়েল থেকে পানি নিতে প্রতিদিন অনেকেই আসে তার মধ্যে নিয়মিত একজন মুন্না দশ বছরের একটা ছেলে মা নেই বাবা সদরে বসে ভিক্ষা করে মোরগটা নিয়ে কলপারে এসে দেখে মুন্না নেই একটু সামনে হেঁটে গেল ঘাটে মুন্নাকে দেখতে পেল ডাকলো মুন্না মুন্না ফিরে তাকাই পদ্মজার হাতে সাদা মোরগ দেখে মুন্না খুব খুশি হয় পদ্মজা না বললেও সে বুঝে যায় ছটকা পাবে আজ মুন্না এগিয়ে আসলো দাঁত কেলিয়া হাসলো। হাসিস কেন নে মোরগ নে তোর আব্বাকে নিয়ে খাওয়াবি যে খুব খুশি হয়েছে তা দেখে বোঝা গেল খুশিতে গদগদ হয়ে মোরগটাকে জড়িয়ে ধরল। পদ্মজার ঠোঁট দুটি নিজেদের শক্তিতে প্রশান্তি হাসিতে মিতে উঠল কি সুন্দর মুন্নার হাসি পদ্মজা বলল খুব খুশি হ্যা করবি আমাদের জন্য আমরা যেন ভালো থাকি করবাম আপা আচার খাবি মুন্না হ খাইবাম পদ্মজা আবার হাসলো মুন্না পেটুক খাবার কথা শুনলেই চোখ চকচক করে ওঠে পদ্মজা আচার নিয়ে আসে মুন্নার সাথে বসে আরাম করে খায় মুন্না একটু একটু করে খেতে খেতে বলল আপা তুমি খুব ভালা হ! বড় হইয়া তোমারে বিয়া খেলো এদিক বিষম ওদিক তাকিয়ে দেখলো কেউ শুনলো নাকি বিয়ে তার কাছে খুব লজ্জাজনক শব্দ বিয়ে নামটা শুনলে পদ্মজা লাল লজ্জায় লাল টুকটুক হয়ে যায় ফিস মুন্নাকে জিজ্ঞাসা করলো বিয়ে কোথায় শিখলি আব্বা কইছে আর বলবি না এইসব যা যা বাড়িতে যা তৈরি তরিঘড়ি করে বাড়ির ভেতরে চলে আসে রান্নাঘরে ঢুকে দেখল হেমলতা রান্নার প্রস্তুতি সন্ধ্যার পরে বিদ্যুৎ থাকে না হারিকেন জ্বালিয়ে রান্না করতে হয় প্রতিদিন ঘরে একটা আর রান্নাঘরে একটা হারিকেন জ্বালানো অনেক খরচের ব্যাপার তাই তিনি বিকেলে রাতের রান্না সেরে ফেলেন আম্মা আমি রাধি লাগবে না সাহায্য করো শুধু পদ্মজা চোখ ঘুরিয়ে দেখলো কি কাজ করা যায় কোনো সাহায্যের প্রয়োজন নেই হেমলতা নির্বিকার ভঙ্গিতে বললেন ছিঁড়ে আনবো না লাহারি ঘরে আসে লাহারি ঘরে নাই পদ্মজা মায়ের আদেশ পেয়ে যেন চাঁদ পেয়েছে মন ভাব ধরে দ্রুত ছুটে যায় লাউ আনতে লাউ বরবটি ঢ্যাস কাকরোল করলা চিচিঙ্গা পটল ঝিঙা ইত্যাদি ইত্যাদি সব রকমের সবজির মেলা বাড়ির চারিপাশে ঘিরে পদ্মজার সাবধানে ঘাসের ওপরে দিয়ে লাউ গাছের দিকে এগোয় বর্ষাকাল হওয়াতে জোকের উপদ্রব বেড়েছে জোকের ভয় অবশ্য তার নেই হেমলতা পদ্মজার জাওয়া পানে ঝিম মেরে কতক্ষণ তাকিয়ে থাকেন মেয়েটাকে দেখলে তার মন বিষণ্ণতায় ভরে ওঠে পদ্মজার চুল দেখলে মনে হয় এই সুন্দর ঘন কালো রেশমি চুল পদ্মজার এক একটা কাল রাত পদ্মজার ঝিম মারা গরণে দুধে আলতা দেহের অবয়ব দেখলে মনে হয় এই দেহ পদ্মজার যন্ত্রণা এই দেহ ধ্বংস হবে পদ্মজার ঔষ্ট নিম্নে স্থির হয়ে থাকা কালো সূক্ষ্ম তিল দেখলে মনে হয় এই তিল পদ্মজার এক জীবনে কান্নার কারণ হেমলতা পদ্মজার রূপের বাহার নিতে পারেন না কেন কৃষ্ণকুলির ঘরে ভুবন মোহিনী রূপসীর জন্ম হল জন্ম মৃত্যু বিয়ে কারো হাতে থাকে না যদি থাকত হেমলতা মোরশেদকে বিয়ে করতেন না এবং পদ্মজার মতো রূপসীর জন্ম দিতেন না আল্লাহর কাছে রূপসী মেয়ে ভুলেও চাইতেন না হেমলতার বুক চির দীর্ঘশ্বাস বেরিয়ে এলো আজ শুক্রবার স্কুল নেই ফজরের নামাজ পড়ে তিন বোন পড়তে বসেছে প্রেমা নামাজ পড়তে চায় না ঘুমাতে চায় হেমলতার মারের ভয়ে নামাজ পড়ে সে ঝিমুচ্ছে আর পড়ছে তা দেখে পূর্ণা ঠোঁট টেপে হাসছে হেমলতা বিরক্ত হন প্রেমা তো পড়ছেই না সেই সাথে পদ্মজার পূর্ণার মনোযোগ নষ্ট হচ্ছে তিনি কর্কশ কণ্ঠে ধমকে উঠলেন প্রেমা ঘুমাচ্ছিস কেন ঠিক হয়ে পড় প্রেমা সংকুচিত হলো চট করে চোখ খুলে ভয়ে তাড়াতাড়ি পড়া শুরু করলো হিমলতা কিছুক্ষণ পর স্বাভাবিক গলায় বললেন পড়তে হবে না ঘরে গিয়ে ঘুমা প্রেমা একটু অবাক হয় পরে খুশিতে ঘরে চলে যায় পূর্ণা মুখ ভার করে ফেললো তার তো পড়তে ইচ্ছে করছে না কিন্তু মা কখনো তাকে ছাড় দেন না হয়তো ছোটবেলায় ছাড় দিতেন মনে নেই সে আবার খুব দ্রুত সবকিছু ভুলে যায় ব্রেন ভালো প্রেমার যা পরে মনে থাকে পূর্ণা খুব দ্রুত ভুলে যায় পদ্মজার সবকিছুই স্বাভাবিক শুধু রূপবাদে সূর্য ওঠার সাথে সাথে মোর্শেদ বাড়িতে ঢোকেন হাতে ঝাঁকি জাল আর বর্ষি কাঁধে পাটের ব্যাগ ঝোলানো মাছ গিয়েছিলেন মোরশেদ বাড়ি ফিরলে পূর্ণা আর প্রেমা সবচেয়ে বেশি খুশি হয় মাছ খেতে পারে অনেক অর্থের জন্য হেমলতা খুব কম মাছ আনেন মোর্শেদ বাড়িতে যতদিন থাকেন ততদিন মাছের অভাব হয় না মোর্শেদ বলার পূর্বেই পূর্ণা প্রেমা গামলা নিয়ে ছুটে আসে উঠানে মোর্শেদ কাঁধের ব্যাগ উল্টে ধরেন গামলার ওপর পুটি ট্যাংরা পাবদা চিংড়ে মাছের সমাহার হেম্রতা ভারী খুশি হন পদ্মজা লতা দিয়ে চিংড়ি খেতে খুব পছন্দ করে আর প্রেমা পূর্ণা পছন্দ করে পাবদা মাছের ভুনা মেয়েগুলো খুব খুশি হয়েছে মাছ দেখে তিনি জানেন সে বাড়ি থেকে বের হতেই পদ্মজা ছুটে যাবে বাড়ির পিছনে লতা আনতে পুনো লতা আমার আম্মার আরে পাবদা ভুনা কইরা দিবা সবজি টবজি দিয়ে রানবা না আব্বা আপনি বাড়িতে থাকবেন তাহলে তো প্রতিদিনই মাছ খেতে পারি মোর্শিদ আর চোখে পদ্মজাকে একবার দেখে তীক্ষ্ণ চোখে হেমলতার দিকে তাকান এরপর পূর্ণাকে জবাব দিলেন থাকবাম। রকম নিয়ে তিনি করপারে চলে যান পদ্মজার মুখ ছোট হয়ে যায় প্রতিবার বাড়ি ছাড়ার পূর্বে মোর্শেদ পদ্মজাকে আগে কটু কথা শোনান তখন হেমলতা মোর্শেদকে শাসান ফলস্বরূপ মোর্শেদ বাড়ি ছাড়েন মোর্শেদ নাকি বাড়ি ফিরলা দিন। মুর্শিদ গোসল ছেড়ে রোদ পোহা সকালের মিষ্টি রোদ ঘাড় ঘুরিয়ে রশিদ ঘটকে দেখে হাসলেন আরে মিয়া আহে আহেন আহেন পূর্ণারে চেয়ার দে খবর কি পূর্ণা চেয়ার এনে দিল রশিদ একদলা থুথু উঠানে ফেলে চেয়ারে বসলেন আরাম করে প্রেমাকে উঠানে খেলতে দেখে ফরমাইশ দিলেন এই মায়া যা পানি লয়ে আয় অনেকক্ষণ ধৈরা দম আটকায়া আছে প্রেমা পানি নিয়ে আসে রশিদ পানি খেয়ে মোর্শিদকে বললেন খবর তো ভালাই বাবা সেই ডারে কি বিয়া দিবা না দুই বছর যাক পড়তে যখন ম্যাট্রিকটা পাশ করুক কি কন মেজদানা না তোমার বউ তো মরিসের লাহান কোনো বয় রাজি হয় না তুমি বোঝাচ্ছ নি ছাত্র খাঁটি হীরা দাদার জমিদারি আছে মোশেদ আর চোখে হেমলতা ও পদ্মজার উপস্থিতি পর্যবেক্ষণ করলেন নেই তারা তিনি জানেন পদ্মজার ওপর কোনো জবরদস্তি তিনি করতে পারবেন না হেমলতা তা হতে দিবেন না এসব তো আর বাইরের মানুষকে বলা যায় না মুর্শিদ রশিদ ঘটককে থাকুক না পড়ুক তাহলে পড়ুক রশিদ ভেবেছিলেন রাজি হবে তিনি মোর্শেদ শ্বশুর বাড়িতে ছিলেন এরপর বড় অসুখে পড়লেন তাই মোর্শেদ বাড়ি ফিরেছে শুনে আসতে পারেননি আজ একটু আরাম বোধ হতেই ছুটে এসেছেন অনেক আশা নিয়ে কিন্তু মোর্শেদের জবানবন্দিতে তিনি আহত হলেন অটমটে গলায় বললেন যুবতী মাইয়া ঘরে রাহন ভালো না যখন বংশে কালী পড়ব তখন বুঝবা হুনো মোর্শেদ এই বয়সী মায়াদের স্বভাব চরিত্র বেশি দিন ভালো থাকে না পাপ কামে এদের চারিপাশে ঘুর ঘুর করে বেলা থাকতে জামাই ধইরা দেওন লাগে বুঝছো নি তোমার বউরে বুঝাও রশিদ পাত্রের অনেক প্রশংসা করলেন জমি জামা বাড়িঘর সবকিছু বাড়াবাড়ি রকমের বর্ণনা দিলেন ফলে মোর্শেদের মস্তিষ্ক কাজ করা শুরু করল রশিদ ঘটক যেতে তিনি হেমলতার পাশে গিয়ে বসেন পদ্মজার বিয়ের বিনিয়ে কথা তুলেন হেমলতা সাফ নাকচ করে দেন তিনি শান্ত কণ্ঠে বুঝিয়ে দেন পদ্মজার বিয়ে তিনি দিচ্ছেন না আর মুর্শিদকে পদ্মজার ব্যাপারে নাক গলাতে না করেছেন শেষ কথাটা বেশ কঠিন করেই বলেন আগে বাপ হও পরে বাপের কাজ করতে আসবা মর্শিদের তিরিক্ষী মেজাজ তিনি রান্নাঘর বেরিয়ে পড়েন রগে রাগ টক বক করছে পদ্মাকে বারান্দায় দেখে তিনি ঝাঁঝালো কণ্ঠে বললেন সেরি যখন রূপ দেয়া নটি হইব তখন আমার ঠেঙ্গাও না এই সেরি মজা বুঝাইব পদ্মজা চোখ বেয়ে জল গড়িয়ে পড়ে হেমলতা রান্নাঘর থেকে বের হলেন মোরশেদকে কিছু কঠিন কথা শোনাতে তখন দৌড়ে আসে হেমলতার হাত ধরে রান্নাঘরের ভেতরে নিয়ে যায় মোর্শেদ যতক্ষণ বাড়িতে থাকে তারও খুব ভালো লাগে পূর্ণা প্রেমা কত খুশি হয় বাড়িটা পরিপূর্ণ লাগে সে চায় না তার বাবা ঝগড়া করে রাগারাগি করে বাড়ি ছেড়ে চলে যাক হেমলতার আগে এক ঝাটকা মেরে মেয়ের হাত ছড়িয়ে দেন তার সহ্য হয় না মোরশেদকে মানুষের কথা দ্বারা নিয়ন্ত্রিত হওয়া বদমেজাজে যে একজন মানুষ মোর্শেদ ভালোটা কখনোই বুঝে না মানুষের কথাই নাচে সারাক্ষণ মস্তিষ্কে একটা বাক্যের মানুষ কি বলবে মুসুলধারে বৃষ্টি হচ্ছে মাথার উপরে বৃষ্টি নিয়ে মোর্শেদ বাড়ি ফেরেন মুখ দেখে বোঝা গেল তিনি খুব খুশি হেমলতাকে ডেকে বললেন এক মাসের লাইগা ঘরটা সায়রা লাহোরি ঘরে উঠা পড়ো কিসের দরকারের জন্য শুটিং করার লাইগা মাতব্বার বাড়ি যারা আইছে। তারার বলে আমরার বাড়ি পছন্দ হয়েছে বিরাট অঙ্কের টাকা দিব কইসে আমিও কথা দিয়ে আইছি আইলি উঠতে আইছি হেমলত বিরক্ত হতে গিয়েও পারলেন না সত্যি অর্থের খুব প্রয়োজন পদ্মজার সামনে ম্যাট্রিক পরীক্ষা কত খরচ কলেজে পড়াতে ঢাকাতে পাঠাতে হবে তিনি মোরশেদকে বললেন টাকার ব্যাপারটা নিয়ে আমার সাথে আলোচনা করতে বলবা নয়তো জায়গা হবে না আরে বল মানে এখন সব গুসাইয়া আলাও। পূর্ণা আড়াল থেকে সবটা শুনেছে সাত দিন হয়েছে লিখন শাহ আর চিত্র দেবী এই গ্রামে এসেছে অথচ সে দেখতে পারল না হেমলতা যেতে অনুমতি দেননি পূর্ণা নামাজের দোয়া খুব অনুনয় করেছে আল্লাহকে যেন লিখন শাহ আর চিত্রাদেবীকে সচক্ষে দেখতে পারে আর এখন শুনল তাদের বাড়িতেই নাকি আসছে ওরা পূর্ণার মনে হচ্ছে সে খুশিতেই মরে যাবে এই মগা আমাকে এক কাপ চা দাও তো মগা ঝড়ের গতিতে চা নিয়ে আসে লিখন চিচার পাশের চেয়ারটায় বসলো এরপর মগাকে বলল দারুণ চা করো তুমি মগা কাচু হয়ে হাসলো ভাবে বোঝা গেল প্রশংসা শুনে সে ভীষণ লজ্জা পেয়েছে চিচা মগার ভাবভঙ্গি দেখে হেসে উঠল চিচা হাসলে মগা মুগ্ধ হয়ে দেখে মাতব্বার বাড়ির কামলাশে চিত্রনায়ক লিখন শাহ এবং চিত্রনায়িকা চিত্রা দেবীর সেবা করার দায়িত্ব মগাকে দেওয়া হয়েছে মগা এতে ভীষণ খুশি চিৎচার সুন্দর মুখশ্রীর সামনে সবসময় থাকতে পারবে ভেবে তোমার ভাইয়ের নাম জানি কি বলছিলে চার ফুট উচ্চতার মগা উৎসাহ নিয়ে জবাব দিল মদন চিচ্চার হাসি পায় অনেক কষ্টে চেপে রাখলো মগা মদন নাম কারোর হতে পারে শুটিং এর মাঝে হুট করে আকাশ ভেঙে বৃষ্টি নামে তাই আপাতত শুটিং স্থগিত আছে সবাই বারান্দায় বসে বৃষ্টি দেখছে হাতে সবাই রং চা ডিরেক্টর আবুল জাহিদ দারুণ খিচুড়ি রান্না করেন বৃষ্টি দেখে তিনি রান্নাঘরে ঢুকেছেন আচ্ছা মগা এবারে দুইটা মেয়ে কোথায় আসার পরও একবার এসেছিল এরপর তো আর এলো না চিৎচা প্রশ্ন করলো মগা বলল ওই যে লাহোরি ঘর ওই ডাতে আসে লাহোরি ঘর মানে কি মগার বদলে লিখন বলল। যে ঘরে অর্ধেক জুড়ে ধান রাখা হয় আর অর্ধেক জায়গায় চৌকি থাকে কামলাদের জন্য ওই ঘরকে লাহরি ঘর বলে এখানে বোঝা গেছে চিত্রা চমৎকার করে হাসলো বোঝা গেছে মগা বৃষ্টি কমলে লাহরে ঘরে যাব। ঠিক আছে আচ্ছা আপা এই লিখন যাবা ওই তো সামনেই আর মগা করে উঠল না না যাইতে না ব্যথা বাড়ির মালিকের মানা আছে লিহুন মগার না করার ভাব দেখে ভীষণ অবাক হলো চিৎচা প্রশ্ন করলো মানা কেন বাড়ির বড় সেটারে তো আপনারা দেখেন নাই আগুন সুন্দরী এই লিহন ভাইয়ের লাহান বিলাই চোখা সেইডারে স্কুল ছাড়া আর কোনো হানো যাইতে দেয় না বাড়ি দিবার আগেই কইছে লাহরি ঘরে ব্যাথা মানুষ না যাইতে এই শরীর লইয়া বহুতটা কিসা আছে চিচ্চা বেশ কৌতূহল বোধ করল এখন তীক্ষ্ণ ঘোলা চোখ নিয়ে লাহরি ঘরের দিকে তাকালো দেড় দিন হলো এখানে এসেছে উঠানে শেষ মাথায় থাকা লাহরি ঘরটা একবারও মনোযোগ দিয়ে দেখা হয়নি সামনের দরজাটা বন্ধ দুটো ছোট মেয়ে এসছিল ঘরটার ডান পাশ দিয়ে ঘরটার ডানে বামে পিছনে গাছপালা বাড়িটা পুরনো হলেও দারুণ তবে এই মুহূর্তে তার অন্য কিছুর প্রতি তীব্র কৌতূহল কাজ করছে